নমস্কার, দেখছেন News Time আর আপনাদের সঙ্গে রয়েছি আমি সানন্দা। সকাল থেকেই যে খবরের নজর রেখেছি আমরা, অবশেষে ভারতের প্রত্যাঘাত। যেদিকে তাকিয়েছিল গোটা দেশ ফুসছিল যে কবে প্রত্যাঘাত করবে ভারত। একেবারে সফল অপারেশন সিঁদুরের বিবৃতি দিয়ে জানিয়েছে ইতিমধ্যে আপনারা জানেন প্রতিরক্ষা মন্ত্রক, মুজাফফরাবাদ কোটলিতে এয়ার স্ট্রাইক, পাক জঙ্গিদের নটি ঘাঁটি উড়িয়ে দিল ভারত। লস্করের ঘাঁটিতে হানা, একদিকে আপনারা জানেন মুজাফফরে লস্করি তৈবা ট্রেনিং সেন্টার, অন্যদিকে আপনারা জানেন যে হিজবুল মুজাহিদের ট্রেনিং সেন্টার কোটলিতে একের পর এক টার্গেট করা হলো জঙ্গি ঘাঁটিদের। বাহওয়ালপুরে জৈশের হেডকোয়ার্টার। আমাদের সঙ্গে সরাসরি রয়েছেন অবসরপ্রাপ্ত group captain R K Das. Sir, আপনাকে News Time স্বাগত জানাই। যে প্রত্যাঘাতের দিকে গোটা দেশ তাকিয়েছিল, অবশেষে প্রত্যাঘাত, এবং বারবার যে সাংবাদিক বৈঠক আমরা কিছুক্ষণ আগেই দেখলাম, সেনার তরফে সাংবাদিক বৈঠক করা হলো এবং সেখানে বারবার বলা হচ্ছে যে কোনো রকম সাধারণ নাগরিকদের প্রত্যাঘাত করা হয়নি, সেনাবাহিনীদের প্রত্যাঘাত করা হয়নি, একেবারে টার্গেট করা হয়েছে, সুনির্দিষ্ট টার্গেট ছিল, সুপরিকল্পিতভাবে একেবারে লক্ষ্য স্থির ছিল। স্যার।
দেখো, আমি কিন্তু তোমাদের টিভিতেই বলেছিলাম কি ভারত আক্রমণ তো করবে, প্রত্যাঘাত তো করবেই। কবে করবে? অ্যাজ প্রিন্সিপালস অফ ওয়ারের মধ্যে চলে আসে element of surprise. R element of surprise মানে কোথায়, কখন, কিভাবে, সেটাই হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমরা আজকে এলিমেন্ট অফ সারপ্রাইজটা ইউজ করেছি। আজ সকাল একটা বেজে চুয়াল্লিশ মিনিটে আমরা আক্রমণ করেছি নখানা জঙ্গি ঘাঁটি, নখানা জঙ্গি training camps, headquarters of Jaish-e-Mohammed, Hizbul Mujahideen and Lashkar-e-Taiba. এগুলো not only in Pakistan occupied Kashmir ছিল, but deep inside Pakistan territory. তার মানে ওয়েস্টার্ন পাঞ্জাব প্রভিন্স, পাকিস্তানে যে পাঞ্জাব প্রভিন্স আছে ওখানেও যে ওদের ঘাঁটি ছিল, ভাওয়ালপুর, মুরিদ, শিয়ালকোট, এইসব সেক্টরে গিয়ে আমরা আক্রমণ করে ওগুলোকে ধ্বংস করে আসতে পেরেছি।
হুম
অ্যান্ড এটার মধ্যে আমাদের তিনটে সেনাবাহিনীর যে অঙ্গ আছে, army, navy and air force participated. Active participation Indian এয়ারফোর্সের ছিল। আর আমরা এটার মধ্যে ক্রুজ মিসাইলস এবং ফাইটার জেটস ইউজ করেছি। বিভিন্ন এয়ারবেস থেকে এগুলো সব টেক অফ করে আলটিমেটলি ওয়েপন্স গুলোকে ডেলিভার করতে পেরেছে। Precise use of weapons and missiles. এগুলো তারপরে যে ঘাঁটিগুলো ধ্বংস করার পরে aircraft have return to base. False propaganda Pakistan অনেক কিছু এখন করছে কি আমরা এই করে দিয়েছি, সেই করে দিয়েছি, এটা কয়েকটা প্লেন ধ্বংস করেছি, এগুলো সব fake news and false propaganda. All our aircrafts and pilots are return to base, মানে একদম ঠিক মতো ফেরত চলে এসছে।
নিশ্চয়ই একটা চেষ্টা করবে ভারতের বিরুদ্ধে একটা প্রত্যাঘাত করার জন্য।
হুম
আমরা যখন নাকি পাকিস্তানের বিরুদ্ধে করেছি, তো we selectively used terror camps, পাকিস্তানের যে টেরর ক্যাম্পস, আমরা কিন্তু মিলিটারি টার্গেটস ইউজ কোথাও অ্যাটাক করিনি। তো ইন্ডিয়াতে তো কোনো টেরর ক্যাম্পস নেই, তো পাকিস্তান কি করবে? পাকিস্তান চেষ্টা করবে মিলিটারি টার্গেটস এবং ইন্ডিয়ার যে ইকোনমিক কিংবা ইন্ডাস্ট্রিয়াল টার্গেটস গুলোকে হিট করার জন্য। তো তার জন্য আমাদের তিনটেই সেনাবাহিনী প্রস্তুত টু ওদের পাল্টা জবাব দেওয়ার জন্য, আর ওটাকে মানে to repulse their attempts of attack. আর আমরা as a country should be ready for any misadventure on part of Pakistan. Pakistan চেষ্টা করবে, অ্যান্ড পাকিস্তানে আমরা জানি ওরা রোগ এলিমেন্টস প্রচুর রয়েছে, ওদের non state and state elements প্রচুর রয়েছে, যারা নাকি চেষ্টা করবে government machinery and Pakistan arm forces K use করে ভারতের বিরুদ্ধে একটা প্রত্যাঘাত দেওয়ার জন্য। যদি ওরা এমন কোনো চেষ্টা করে, তাহলে কিন্তু ওরা এমন আরো বেশি আঘাত পাবে আমাদের থেকে কি ওরা তারপরে উঠে দাঁড়াতে পারবে না।
স্যার, এখানেই আপনার কাছে আমার প্রশ্ন যে পাকিস্তানও দম্বার পাত্র নয়, আমরা জানি যে চরম আঘাত আবারও আসতে পারে ভারতের দিকে, সেখান থেকে দাঁড়িয়ে এই যে বলিয়ান পাকিস্তান বলা হয়ে থাকে, সেখানে দাঁড়িয়ে যে ছবি আমরা দেখলাম যে প্রত্যাঘাত করলো ভারত, একেবারে জঙ্গি ঘাঁটি টার্গেট করে যেভাবে প্রত্যাঘাত করা হলো, সেক্ষেত্রে কি অনেকটাই মনোবল ভেঙে গেল পাকিস্তানের, কি মনে হয়?
হ্যাঁ, একদমই। কেন কি স্পেশালি পাকিস্তানের যে জঙ্গিরা রয়েছে, ওরা দেখলো কি ওরা কোথাও লুকাতে পারবে না। আমরা তো বলেই দিয়েছি, প্রাইম মিনিস্টার মোদী তো বলেই দিয়েছে কি যেখানেই থাকুক ওরা লুকিয়ে, আর ওখানকার জঙ্গি ঘাঁটি যেখানেই থাকুক পাকিস্তানে, আমরা গিয়ে ওদের গুড়িয়ে দেবো। আর তাই আমরা করেছি, আমরা যা বলেছি তাই করেছি। এন্ড আমাদের স্পেসিফিক ইয়ে ছিল, ইন্টেন্ট ছিল কি এই এই জায়গায় জঙ্গি ঘাঁটিগুলো ছিল। আমরা কোনো মিলিটারি এনগেজমেন্টে যাইনি আগেন্স্ট পাকিস্তান আর্ম ফোর্সেস। আমরা শুধুমাত্র জঙ্গি টার্গেটস যারা নাকি ভারতে এসে নিরীহ সিভিলিয়ানদের উপর আক্রমণ করেছিল পেহেলগামে আর অন্য বিভিন্ন জায়গায়, তাদের বিরুদ্ধে আমরা সেই আক্রমণটা চালিয়েছি। Op Sindoor is to retaliate সে তাদের জন্য যারা নাকি নিজেদের হাজবেন্ড হারিয়েছে, তো সেই সিন্দুর এর নাম দিয়ে আমরা এই অপারেশনটা চালিয়েছি এন্ড আমরা we have been highly successful in this our campaign আজকে।
স্যার, এই প্রত্যাঘাত কত কতটা গুরুত্বপূর্ণ বলে মনে হয়, যেভাবে বেছে বেছে এই জঙ্গিদের ঘাঁটিগুলোকে টার্গেট করা হয়েছে, নটি জঙ্গি ঘাঁটি গুড়িয়ে দিয়েছে, একেবারে মাটিতে মিশিয়ে দিয়েছে ভারতীয় সেনা। যে দায়িত্ব দিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, যে সেনাবাহিনীর ওপর দায়িত্ব দিয়েছিলেন, একেবারে তাদের ওপর কন্ট্রোল ছেড়ে দিয়েছিলেন, তারাই সিদ্ধান্ত নেবেন যে কোন পথে কিভাবে হামলা হবে। তারপরেই এই ছবি আমরা দেখতে পেলাম।
দেখো, Indian Army, Air Force and Navy Pakistan থেকে অনেক বেশি শক্তিশালী, সেটা আমরা সবাই জানি। তবে Pakistan cannot be taken lightly, ওদের হালকা নেওয়া যায় না। যে কোনো যুদ্ধে বোথ পার্টিস যখন অ্যাটাক হয় তখন কিন্তু যদি আমরা পাঁচটা মিসাইল ছুড়ি তো ওরাও দুটো কি তিনটে ছুড়ার ওদের মধ্যে ক্যাপাবিলিটি রয়েছে। তো আজ আমরা করেছি, তো পাকিস্তানও নিশ্চয়ই এটা একটা রিপিট কিংবা একটা রেসপন্স দেবে ভারতের বিরুদ্ধে। তার জন্য আমাদের তৈরি থাকতে হবে and Indian Armed Forces are ready. আমাদের যে armed forces are in high alert, আমরা একদম প্রস্তুত। পাকিস্তানের অনেকটাই মনোবল এমনিতেই ওদের কমে রয়েছে, কেন কি এক তো ওদের ইকোনমিক ডাউন, ওদের যে লোকেরা, ওদের গভর্নমেন্ট অফ পাকিস্তানের উপরে খুব একটা আশা নেই।
হুম
দে দে নো কি ভারতের সাথে আক্রমণ হলে ওদের বিপর্যয় হবেই হবে। তো এই মুহূর্তে পাকিস্তানে একটা morale is at very low stage. তো সেই মোরালটাকে আপ করার জন্য পাকিস্তান আর্ম ফোর্সেস একটা এমন অ্যাটাক করার চেষ্টা করবে ভারতের বিরুদ্ধে কি যেতে নাকি ওদের যে মোরালটা এতটাই নিচে নেমে এসছে সেটা কোনোভাবে উপরে আসতে পারে। তো we should be ready for that. তাই জন্য এই mock drills and civil defence এগুলো সব করা হচ্ছে। আমাদের থেকে from the government side and military side আমরা প্রস্তুত আছি ফর গিভিং পাকিস্তান একদম ভালো করে পাল্টা জবাব দেওয়ার জন্য।
স্যার, প্রত্যাঘাত হলো এবং যে কথা বলা হয়েছিল সেই কথাই রাখলো ভারতীয় সেনা। যে ছবি আমরা দেখলাম কিছুক্ষণ আগে সাংবাদিক বৈঠক করেছেন বিদেশ সচিব বিক্রম মিশ্রি এবং দুই মহিলা সেনা আধিকারিকও সেই সাংবাদিক বৈঠক করেন। কিভাবে প্রত্যাঘাত হয়েছে, কেন হয়েছে এবং কেন জঙ্গিদের এই ঘাঁটিগুলোকে টার্গেট করা হয়েছে, সমস্ত বিস্তারিত বলা হলো এই সাংবাদিক বৈঠকে। কিন্তু তারপরেও যে ছবি আমরা দেখলাম অত্যন্ত সংযত একটা বিষয়, সুপরিকল্পিত একটা লক্ষ্যমাত্রা একেবারে স্থির ছিল, লক্ষ্য স্থির ছিল, সেখানে একেবারে পূর্ব পরিকল্পিত যে একটা টার্গেট ছিল সেটা কিন্তু বোঝা গেল। কারণ ভারত চাইলে অনেক কিছুই ধ্বংস করে দিতে পারতো, কিন্তু সেই জায়গায় একেবারে সংযত মনোভাব দেখা গেল ভারতের। স্যার
একদমই আমাদের উদ্দেশ্য কিন্তু এটাকে বিয়ন্ড একটা বেশি মানে ছড়িয়ে যুদ্ধ করার ছিল না। আমাদের ইন্টেনশন ছিল একটা লক্ষ্য নিয়ে, ওয়াজ প্রিসাইজ। কি অবজেক্টিভ ছিল? অবজেক্টিভ ওয়াজ টু ডিস্ট্রয় পাকিস্তানের টেরার ক্যাম্প, যেখানে ওদের হেডকোয়ার্টার রয়েছে টেরারের, আর ওদের ট্রেনিং যেখানে হয় সেই সব জায়গায় স্প্রেড অল অ্যাক্রস পাকিস্তান, একদম অনেকটা জায়গা নিয়ে, যেখানে Kolkata থেকে নাগপুরের যতটা ডিস্টেন্স অতটাই distance from Muzaffarabad to Bahawalpur, তো এতটাই উত্তর থেকে দক্ষিণে যদি দেখা যায়।
স্যার আপনি সঙ্গে থাকুন।
তো আমরা
এই মুহূর্তে বক্তব্য রাখছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, সরাসরি নজর রাখবো সেদিকে।
Declaration of curiosity, courage and collective progress. India's space journey reflects this spirit. From launching a small rocket in nineteen sixty-three to becoming the first nation to land near the South Pole of Moon, our journey has been remarkable. Our rockets carry more than payloads. They carry the dreams of one point four billion Indians.
যে ছবি আপনাদের আমরা দেখাচ্ছি সকাল থেকেই, মধ্যরাতে বদলা অপারেশন সিন্দুর, একেবারে সফল অপারেশন সিন্দুর। পেহেলগাঁওয়ের পনেরো দিনের মাথায় হামলা, পাকিস্তানে আঘাত আনলো ভারত। জঙ্গি ঘাঁটিগুলোকেই টার্গেট করা হলো, জঙ্গি ঘাঁটি লক্ষ্য করে পর পর গোলাবর্ষণ, নিমেষে উধাও একাধিক জঙ্গি ঘাঁটি।